মহাগ্রন্থ আল কুরআনুল কারীম আমাকে আপনাকে জানিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনাকে উত্তম চরিত্রের অধিকারী হিসেবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্বাচন করলাম। যদি আমার আপনার হাবিবকে উত্তম চরিত্রের অধিকারী হিসেবে আল্লাহ নির্বাচন করেন, আসেন আমার রাসূলের চরিত্র দিকে আমরা একটু যাই। পাইগম্বর আরবি নবীকুল সম্রাট দু জাহানের বাদশাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মসজিদে নববীর মধ্যে বসা একজন ইহুদি, তিনি মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে তিনি প্রসাব করে দিলেন। সাহাবা ইকরাম নবীজির সামনে বসা, সাহাবা ইকরাম তো গরম হয়ে গেলেন। আমাদের ইবাদতের জায়গায় এসে ভিন্ন ধর্ম অবলম্বী প্রসাব করছে। আপনারা কি চুপ থাকবেন? আপনাদের মসজিদে যদি কোনো ভিন্ন ধর্ম, আরে আমাদের মুসলমানের মধ্যেও যদি কেউ মসজিদে উঠে যদি পেশাব করে, চুপ থাকবেন? হ্যাঁ, বলবেন সুযোগ একটা পেয়েছি, এখানে মারলে মোটামুটি মাঠটা হালাল ফনতে হবে, নে লাগা একটা ঘুষি, ঠিক কিনা? মেরে দিয়ে বসবেন, তারপরে বিচার হবে কাল সকালে। কিন্তু রাসূলুল্লাহর আদর্শ কেমন ছিল? রাসূলের সামনে, সাহাবাদের সামনে মসজিদ নববীর মধ্যে প্রসাব করছে, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখছেন, সাহাবারা গরম হয়ে গেলেন, রাসূল ঠান্ডা করে দিলেন, ইশারা দিয়ে চুপ করে দিলেন। যখন তার প্রসাব কমপ্লিট হয়ে গেল, রাসূল তাকে সুন্দরভাবে ডাক দিলেন, বাবা এদিকে আসো। আসলেন, রাসূল বললেন, তুমি যে এখানে প্রসাব করেছো, হয়তোবা তুমি জানো না এটা আমাদের ইবাদতের জায়গা, আমরা মুসলমানরা এখানে ইবাদত করি, বান্দিগি করি, তুমি এখানে প্রসাব করেছো, এটা তোমার ঠিক হয়নি। ওই ব্যক্তি চিন্তা করলেন, তার আকল দিয়ে বিবেক দিয়ে চিন্তা করলেন, হ্যাঁ এটাই তো, তাদের ইবাদতের জায়গায় পেশাব করাটা আমার ঠিক হয়নি, কিন্তু আমাদের যে উপাসনালয়গুলো আছে সেখানে যদি অন্য কোনো ধর্মের লোক কিংবা আমাদের ধর্মের কোনো লোক যদি পেশাব করে দিত, নাপাক করে দিত, আমরা চুপ থাকতাম না। কিন্তু ইনি কোন ধর্মগুরু, এনার ধর্মটা কেমন, যে তিনি কিছু বললেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছু না বলার কারণ নবীজি জানালেন, যদি তুমি প্রসাব করছো ওই সময় যদি তোমাকে ডিস্টার্ব করা হতো, তাহলে ওই প্রসাবটা যে সময় তোমার মধ্যে বন্ধ হয়ে যাবে, শারীরিক সমস্যার সম্মুখীনও তুমি হতে পারো। অতএব আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তোমাকে ওই সময় বাধা দিতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন উত্তম চরিত্র আপনাকেই দেওয়া হয়েছে, উত্তম চরিত্র আপনাকেই দেওয়া হয়েছে, যার কারণে বেঈমান বেধর্মীরা পর্যন্ত আমাদের উপাসনালয় এসে নাপাক করে দিচ্ছে, অথচ সাহাবা একরাম তারা চুপ আছেন। তাকে বুঝালেন সেই ইহুদি মুহাম্মদ রাসূলুল্লাহর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলামের খলিফা, জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী সাইয়্যিদিনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমরে ফারুক নাম শুনেছেন? এই সাহাবী সাহাবাদের মধ্যে খুবই গরম মেজাজের সাহাবী ছিলেন, কিন্তু এই সাহাবী একটা ঘটনা আছে। এই সাহাবী কিন্তু শুরু থেকে সাহাবী ছিলেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র গর্দান মোবারক কাটার জন্য তিনি আসছিলেন যে এই মুহাম্মদটাকে, যার ধর্ম আমার ঘরের মধ্যে প্রবেশ করেছে। ওমর যখন কিতাবের মধ্যে আসছে, ওমর যখন রাসূলুল্লাহর গর্দান নেওয়ার জন্য বাড়ি থেকে খোলা তরবারি নিয়ে ঘোড়ার পিঠে সরোয়া সওয়ারি হয়ে তিনি দৌড় দিয়ে আসছেন, দ্রুত বেগে আসছেন। প্রতিমধ্যে তাঁর এক বন্ধুর সাথে সাক্ষাৎ হলো, বাল্যকালের বন্ধু। বলেন, ওমর কোথায় যাও এত রাগান্বিত আওয়াজে? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি যাই মুহাম্মদ রাসূলুল্লাহর গর্দান নিতে, কারণ এই মুহাম্মদ না এমন একজন ব্যক্তি যে কালিমার দাওয়াত, তার ধর্মের দাওয়াত দিতে দিতে আজকে আমার ঘরের মধ্যে চলে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এই মুহাম্মাদের গর্দান না নেওয়া পর্যন্ত আমি বাড়িতে ফিরব না। বন্ধুর কথা ফেলে রেখে ছুটছেন তো ছুটছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসা, সাহাবা ইকরাম আছেন। সাহাবা ইকরাম দেখলেন দূর থেকে ওমর আসছে। সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওমর আসছে রাগান্বিতভাবে, হয়তো বা আজকে একটা অঘটন ঘটাবে, আমরা ঢাল হয়ে সামনে গিয়ে দাঁড়াবো। রাসূল বললেন, না, তাকে আসতে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
রাসূল তো বলতে পারতেন আমার সৈন্য যারা আছে, আরে তোমরা সামনে যাও, যুদ্ধ শুরু করে দাও, বলতে পারতেন কিনা? আমরা হলে তো বলতাম, আওয়াজ দিচ্ছেন না কেন? আমরা হলে বলতাম কিনা? তাও কথা বলছেন না। যদি এখন আমাকে কেউ মারতে আসে, সাপোজ আমি বলি, তো আপনারা প্রথম কি করবেন? এই আমাদের বক্তা, আমাদের হুজুর স্টেজে ওয়াজ করছে, তোমরা হুজুরের উপরে হামলা করছো, আপনারাই বাধা দেবেন, ঠিক কি না? এটা হচ্ছে কি মানে ভক্ত সাথী সঙ্গীদের পরিচয়, ঠিক কি না? নবীজির সাহাবা ইকরাম তারা তো রাসূলুল্লাহর এই কঠিন মুহূর্তে তারা ঢাল হয়ে দাঁড়িয়ে গিয়েছে। রাসূল কি বললেন? আসতে দাও। ওমর আসলেন, আসতে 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 ওমর দুর্বল হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর দুর্বল হয়ে গেল, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, হেদায়েতের মালিক আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি আল্লাহ যাকে হেদায়েত দেব সে হেদায়েত প্রাপ্ত হবে। আমি আল্লাহ যাকে হেদায়েত দিব না, কিয়ামত পর্যন্ত যদি গোটা পৃথিবীর মানুষ তার জন্য দোয়া করে, পানি পড়া খাওয়ায়, সেই ব্যক্তি হেদায়েতের পথে আসবে না। রাসূলুল্লাহর চাচা আবু জেহেল রাসূলকে কম দাওয়াত দিয়েছিল? কথা বলছেন না কেন? কিন্তু এই আবু জেহেল কিন্তু ইসলামের পক্ষে আসতে পারেনি। কেন পারেনি? আল্লাহর হেদায়েত নামক দৌলত তার কপালে ছিল না। ওমর ফারুক তিনি আসলেন, তরবারি রাসূলুল্লাহর পা মোবারকের নিকটে রাখলেন, মাথা নিচু করে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর আপনার ধর্ম প্রচার দেখে, যে ধর্ম আমার ঘরে আমার নিজের বোন যে ধর্ম গ্রহণ করে ফেলেছে, যে কোরআন পড়ছে, আমি ওমর সহ্য করতে না পেরে আমি আজ আপনার গর্দান নিতে এসেছি। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনটা যেন বলছে, আমার মনটা যেন বলছে আমি ধ্বংস হয়ে যাব, আমি ধ্বংসের পথে আছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই তরবার দিয়ে আপনি আমার গর্দানকে উঠিয়ে দেন, তার আগে আপনার ধর্মের মধ্যে আপনি আমাকে প্রবেশ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
হাদিস আপনাকে আমাকে জানিয়েছেন, মায়ার নবী দু জাহানের বাদশাহ নবী বলেন, আমার ধর্মের মধ্যে প্রবেশ করতে হলে তোমাকে সর্বপ্রথম তোমাকে সর্বপ্রথম তোহারাতান পবিত্রতা অর্জন করতে হবে। তুমি যখন পবিত্রতা অর্জন করবে, তুমি আমার ধর্মের মধ্যে প্রবেশ করবে, তুমি আমার ধর্মের মধ্যে প্রবেশ করবে। কোরআন আপনাকে আমাকে জানিয়েছেন যে যেখানে আগুন থাকে সেখানে পানি থাকতে পারে না, যেখানে পাক থাকে সেখানে নাপাক থাকতে পারে না, যেখানে নাপাক থাকে সেখানে পাক থাকতে পারে না। ওমর তুমি যাও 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 যাও, তোহারাতান পবিত্রতা অর্জন করো, অর্জন করে তুমি আমি পায়গম্বরের নিকটবর্তী হয়ে যাও, আমি পায়গম্বর তোমার কালিমা পড়ে মুসলমান বানিয়ে নিব।